হাই, আমি সুমাইয়া আহমেদ চৈতি, আমি 24 ইয়ার্স ওল্ড,
আমি Sanjeet Chowdhury, কারেন্টলি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি।
মিডিয়া নিয়ে পড়াশোনা করছি এবং সেই সাথে আমার প্রেজেন্টার।
পড়াশোনার পাশাপাশি আমার ডান্স করতে অ্যাকচুয়ালি আমি খুবই ভালোবাসি।
এমন কোনো বন্ধু আসলে পাই কিনা যে আসলে আমার কথা শুনতে পারবে, সহ্য করতে পারবে আমাকে।
কফি আড্ডা রুমে নতুন একটা বন্ধুত্বের খোঁজে আসলাম। So basically he or she really needs to vibe with me and just টক্সিসিটিটা avoid করলেই হয়।
কফি আড্ডা রুম থেকে আমার এক্সপেকটেশন এটাই থাকবে যে চুপচাপ একটা বন্ধু যেন আমি পাই। So yeah, wish me luck. Chaiti, nice to meet you.
Sanjeet, nice to meet you. Same here.
Maybe
কেমন আছেন?
এতক্ষণ তো ভালোই ছিলাম, দেখা যাক আর একটু ভালো থাকা যায় কিনা,
ডেফিনেটলি ভালো থাকবেন।
দেখা যাক। ও, অনেক কনফিডেন্ট মনে হচ্ছে, গুড।
Yeah, kind of. তো কেমন আছেন আপনি? ভালো? সব কিছু ঠিকঠাক যাচ্ছে?
ইয়া, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। কি করতেছেন এখন?
আমি হচ্ছি স্টুডেন্ট, আর এছাড়া হচ্ছে আমি মেইনলি একটা presenter।
অলরাইট।
Dear participants, welcome to Coffee Adda Room. Coffee Adda Room একটি সোশ্যাল এক্সপেরিমেন্টাল শো। এখানে আমরা দেখব দু কাপ কফি আর কিছু সময় আড্ডা দুজন অচেনা মানুষের মাঝে বন্ধুত্ব তৈরি করতে পারবে নাকি পারবে না। So get to know each other and wait for the further instructions.
What about friends? আপনার ফ্রেন্ডদের মধ্যে, যেহেতু আমরা এখানে কফি আড্ডা রুমে ফ্রেন্ড বানাতে এসেছি, সো ফ্রেন্ডদের মধ্যে কোন বিষয়টা আপনি সবার আগে নোটিস করেন বা আপনার এটাই দরকার ফ্রেন্ডদের মধ্যে?
হ্যাঁ, অফকোর্স। আচ্ছা, যদিও আমি অলরেডি নোটিস করে ফেলেছি, ঠিক আছে, বাট আসলে মানে ফ্রেন্ডসদের সবচেয়ে মজার বিষয়টা কি, আপনার ফ্রেন্ডসদের কিন্তু কোনো ডেফিনেট কোনো ইয়ে হয় না, কি বলেন, ডেফিনেশন হয় না।
ও ইয়া, অবভিয়াসলি ডেফিনেশন হয় না,
সো ফ্রেন্ডস আপনি দেখা যায় যাকে বানাতে চান সে কিন্তু ফ্রেন্ডস হয় না, কিন্তু না না না, রিলেশনশিপেও কিন্তু ফ্রেন্ডশিপ অনেক বেশি জরুরি।
এটা তো রিলেশনশিপের ক্ষেত্রে।
If you really want to রিলেশনশিপটাকে যদি লাস্ট করতে চান ডেফিনেটলি, হ্যাঁ, তাহলে আপনি খুবই কাঁচা ফ্রেন্ড তাহলে,
ও তাই? ও, আমার তো লাস্ট হয় না, আমি জানি না আসলে। তাহলে আমাকে ট্রেন করবেন, সমস্যা কি যদি ফ্রেন্ড হতে পারে?
সেটার জন্যই আসছি, কোনো সমস্যা নাই।
ও wow, so you are my trainer.
Yeah, friend cum trainer.
Okay
Participants, শুরু করা যাক experiment 1, play as a team. তোমাদের সামনে টিভি স্ক্রিনে বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং কিছু ছবি আসবে। এই ছবিগুলো দ্বারা জনপ্রিয় কোনো হিন্দি সিনেমার গানের লাইন বোঝানো হয়েছে। এখন তোমাদের গেস করতে হবে ছবিগুলো দ্বারা কোন হিন্দি সিনেমার গান বোঝানো হয়েছে। তাহলে শুরু করা যাক।
okay, let's start.
Let's start. Play as team.
Play as a team.
I see you, I see you, I, একটা মুভির নাম আছে I C U.
কি ICU কি? এটা তো গান, গান।
আচ্ছা গান, ও আচ্ছা, ওয়ান আপ গন আপ, না না, ওয়ান টু, এক
আপ, এটা কি? আউট। ওয়ান, এক লাড়কি চোখ।
এক এক আঁখ মে তুম, এক আঁখ তুম।
এক আঁখ মে তুম কিভাবে হয়? চোখ তো দুইটা থাকার কথা। এটা কি হিন্দি গান? আমি জানি অনেক ইজি একটা কিছু হবে।
नहीं, I know, it's very easy, it's very easy. Try to মানে হিন্দি গান বলছে না?
আউট,
আচ্ছা দেখি, এক, দাঁড়াও, এক এক তুম, এক কাছে, এক তুম আক, ও
এক হাসিনা থি এক মার দিয়া, এক লাড়কি। ও, I told you অনেক ইজি হবে, পারবো না। আচ্ছা, আমরা তো এক পারছি, আমাদের তো এক পয়েন্ট দেওয়া উচিত না?
কিন্তু এসা লাগা।
আর 0.5।
আচ্ছা যাই যাই পরেরটাতে যাই। বৃষ্টি না, হিন্দি, হিন্দি।
বৃষ্টি পড়ে টাপুর, ও সরি হিন্দি।
বারসাত, টিপ টিপ বারসা পানি, টিপ টিপ বারসা পানি।
টিপ টিপ বারসা পানি, টিপ টিপ ইয়া, টিপ টিপ বারসা পানি। ইয়ে
সাবাস সাবাস, হিন্দি তো পারি না।
<laughs>
राजा को रानी से प्यार हो गया, राजा को।
चुमा हो गया, ओ प्यार हो गया, शिट, ओके ओके, राजा को ओ यस, গুড গুড, রাজা কো রানী সে প্যার হো গয়া।
যাক দুইটা পারছি না।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি টিম, তুমি একটা, আমি, ও আম সরি, তোমাকে তুমি বলে ফেলছি।
ওকে দেখো দেখো দেখো,
ভিক্টোরি লাভ হ্যান্ডশেক,
দো প্রেম কাহানি, দো প্রেম মিলন, দো তো
দো পেগমার, ও shit, no no no,
ভাই, দো দো, হ্যাঁ, দো প্রেম, দো প্যার,
victory love হ্যান্ডশেক, এটা কি? প্যার, প্যার মে friendship, friend with benefit, oh shit, না না,
ফ্রেন্ডস প্যার,
এটা কিভাবে ফ্রেন্ড হয়? এটা ভিক্টরি অর টু অর দো,
না না দাঁড়াও, দো, হ্যাঁ হ্যাঁ, জিত, জিত বা দো, জি, এটা তো ভিক্টরি, জিত প্যার,
জিত দিল,
জিত দিল, আরে
এটা কেন জিত? ভিক্টোরি দেখে দো প্যার,
দো প্যার করনে ওয়ালি, দো প্যার করনে ওয়ালি, না না, দো দিল মিল রহে হ্যায়।
এটা কোনো মুভির নাম হইতে পারে। দো দিল মিল রহা, দো তো পারছি, 0.5 কিন্তু আমাদের পাওয়ার কথা।
আচ্ছা আমাদের, হ্যাঁ আমরা একটু কাঁচা মনে হয় হিন্দিতে। আচ্ছা যাই হোক, I am not going to give up.
দেখা যাক।
বিড়ি, বিড়ি জ্বালাইলে নাকি, ও আচ্ছা বিড়ি দিল, আরে কেমন কমপ্লিকেটেড জিনিসপত্র দিতেছে।
বিড়ি দিল জ্বালা, না দিল আছে একটা, পেয়ারের, পেয়ার অর দিল, বিড়ি, সেটাই তো।
বিড়ি প্যার আগ, এই আমি বলছি বিড়ি জ্বালাইলে, এই I should have get one point. আমি বলছি বিড়ি জ্বালাইলে, আমি বলছি কিন্তু জিগার সে প্যার, যাই হোক, আখ মারে, আখ মারে ও লড়কি আখ মারে আখ, এটাই এটাই এটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আখ মা, ও
এটা বাট হার্ট কেন কি করে এখানে? আখ মারে না, এটা তো একবার আমরা বলছি না, I don't think এটা হবে। শিওর? আচ্ছা দিয়ে দিলাম, লক কর দিজে। আখি হচ্ছে গলি মারে, আহ কাছাকাছি।
ওকে, আমরা একটু রাশ করে ফেলতেছি।
ওকে,
আচ্ছা তুম
এগুলা কি?
ये কালি কালি আঁখে, হুম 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 হুম, এইটা না, ये কালি কালি, হ্যাঁ এটাই, ये কালি কালি আঁখে, হুম হুম, ইয়েস।
ওকে, ইয়ে কালি কালি আঁখে, আমি জানি না আসলে, ইয়ে কালি কালি আঁখে।
<laughs> অলরাইট।
ওকে,
চাঁদ হো মেঘ আসমান, চাঁদ আসমান বান্দর, কি এটা?
নো, এটা দেখ, শর্মায় ড্যাম,
লজ্জা। চাঁদ শর্মায় মানে চাঁদ শর্মায়, আরে এটা কি?
এটাকে মেঘকে কি বলে?
আসমান, আসমান চাঁদ শর্ম, কি আছে? চাঁদ মেরা দিল,
হ্যাঁ, এটা কি?
চাঁদ, আরে না বান্দর না, এটা শরম, শরম, লাইক শরম পাইছি।
চাঁদ, চাঁদের উপর বাঁধ, ও সরি, এটা তো হিন্দি। চাঁদ আয়ে তো শর্মা গাই, এটা কোনো মুভির নাম না, মানে হিন্দি গানের নাম না।
চাঁদ আয়ে তো শর্মা আছে, চাঁদ, আরে চাঁদ, চাঁদ ছুপা বাদল, হ্যাঁ ঠিক আছে।
চাঁদ ছুপা বাদল মে, আমি জীবনেও শুনি নাই এটা।
না, it was a great clue, আমরা পারি নাই, আমরা it was a great clue.
তাহলে এটা গ্রেট ক্লু হলো না, আমরা যেতে পারি।
আখ চশমে, আখ কালা চশমা, কালা চশমা।
কালা চশমা, কালা চশমা।
আচ্ছা ওকে ওকে, আমরা মনে হয় চারটা পারছি না, ছয়টা তো মিনিমাম পারতে হবে।
ছয়টা হইলে একটা ছোট গিফট পাবো। গুলাবি আঁখে जो তেরে দেখি।
গুলাবি আঁখে যে তেরি দেখি। আচ্ছা thank you, it was easy, yeah.
Yeah, I guess আমরা 10টায় পারছি।
আচ্ছা না না 10টা পারি না, we did actually good, like 6টা পারছি না আমরা, সো আমাদের আড্ডাটা ডেফিনেটলি।
interest আছে? হ্যাঁ, 6।
পার্টিসিপেন্টস, শুরু করা যাক এক্সপেরিমেন্ট 1। তোমাদের সামনে রাখা আছে একটি হোয়াইট বোর্ড, মার্কার পেন এবং কিছু কিউ কার্ড, যেগুলোতে লেখা আছে ইংরেজি মুভির নাম। তোমাদের একটি করে কিউ কার্ড দেখে বোর্ডে ছবি এঁকে তোমার পার্টনারকে বোঝাতে হবে মুভিটির নাম। সো শুরু করা যাক।
ওকে, আচ্ছা আমি আগে যাই। ওকে,
হ্যাঁ হ্যাঁ শিওর, লেডিস ফার্স্ট।
না তাহলে আমি যাবো না।
না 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 না, you go, I was just kidding, please please please,
না, আমি এত feminism চাই না। kidding মানে লেডিস কি এমনিতে ফার্স্ট না?
go go go.
ওকে, আচ্ছা, ও ওকে, আমি তো কয়টা কালার ইউজ করতে পারবো I guess. ওকে,
যা পারেন তাই আঁকেন, সমস্যা নেই।
এটাই করতে হচ্ছে, মনে হইতেছে পরীক্ষা দিতেছি, যে ড্রয়িং পরীক্ষা দিতাম না ছোটবেলায়।
আচ্ছা আমরা কোনো ওয়ার্ড ইউজ করতে পারবো না, রাইট? মুখে, মুখ দিয়ে, বাট you just দেখেই।
just ড্র করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, ফাইন ফাইন। আপনার জাস্ট শেষ হলে জাস্ট let me know.
আমার মনে হয় না কখনো শেষ হবে এটা আঁকা। ও মাই গড, প্লিজ আমাকে জাজ করেন না।
I am not going to judge.
Tough,
হ্যাঁ আমি মনে হয় একটু একটু বুঝতে পারতেছি, সাবাস, you are doing good, yeah.
please please.
আর কে আছে? ওকে, একটা,
ওকে, আচ্ছা, যেহেতু ইংলিশ মুভি তাই না?
ইয়া,
আচ্ছা, বাই এনি চান্স মানে আপনি কি হিরোদেরকে আঁকতেছেন?
ইয়েস ইয়েস,
আচ্ছা, তার মানে দেশ মানে এই মুভিতে, আচ্ছা বুঝতে পারছিস, মানে অনেকগুলা হিরো তাই তো?
এখানে অনেকজন আছে, ওরা সবাই ক্যারেক্টার। ইয়া, প্লিজ তাড়াতাড়ি, আমি আঁকতে পারতেছি না, আমার আঁকা তো শেষ হবে না, তাড়াতাড়ি গেস করেন।
ওকে, আচ্ছা, আপনার আঁকা শেষ হলে জাস্ট let me, না না না, তাড়াতাড়ি আঁকেন, আঁকা শেষ করে জাস্ট ইয়ে করেন। Are you ডান?
R ইয়া, আমি আর পারবো না, ডান।
মানে
ওরা সবাই ওই মুভিটার হিরো।
সবাই, তার মানে আরো অনেকে আছে নাকি? Okay wait, Avengers A A.
Yours এখানে। ওকে, your turn.
আচ্ছা, আমি যাব না এখন।
হ্যাঁ,
Okay, best of luck.
ও আমি এটা ক্লিন করি না, can you please?
Yeah yeah yeah, of course of course of course.
Thank you.
Okay, আচ্ছা দেখি গেল।
I will try to not judge, but
না না, জাজ করলেও লাভ নাই, because I am just going to try.
একটু ক্লু দেওয়া গেলে ভালো হতো আর কি বিষয়টা। এটা মুভির নাম, রাইট?
রাইট,
ওকে, সুতা কেন?
দেখো, It's not সুতা, I guess তোমার বুঝে ফেলা উচিত, because
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাকড়সার জাল। আচ্ছা, এটা কি স্পাইডারম্যান?
এক্স্যাক্টলি।
স্পাইডারম্যান।
সাবাস
আমারও তখন স্পাইডারম্যানের পাশে একটা ইয়া আঁকা দরকার ছিল।
সাবাস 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 সাবাস।
নাইস। ও ওকে, এবার আমার, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
রিয়াক্ট করতে গিয়েও পারে না। এটা কেন আমার মুছে লাগতেছে?
ও সরি,
ওকে,
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, কিপ অন।
এটা হচ্ছে যে ওর নামেই হচ্ছে মুভিটা। ওর অনেক লম্বা লম্বা চুল।
অনেক লম্বা লম্বা চুল,
And look at the colour, আমি কি কালার দিয়ে এটা আঁকছি।
ব্লু।
Okay, and
He or she got a tail.
লেজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, is it
please please please.
Avatar?
Yes yes yes.
Thank you. Keep it, keep it, keep it.
এটা তোমার turn,
Okay, fine. আমরা 3 নাম্বার.
এবার তোমার। ওইটা যখন আমার ইচ্ছা হবে তখন আমি পারবো।
If you say princess, you gotta earn it.
আমি কি পারি নাই? What do you mean?
<laughs>
আয় আমাকে একটা মুকুট দেন প্লিজ।
Alright.
ভাই শোনো, তুমি যদি আমার ফ্রেন্ড হইতে চাও ইজি করে রাখবা।
আচ্ছা, আমরা তো এত, আমরা this is very easy. আমি just I am giving you the symbol, তুমি পারবা।
Symbol, okay, English movie, fine.
Yeah.
Symbol symbol symbol. এটা কি ইট? কোদাল। কোদালের ইংলিশ কি?
ওয়েট, দাঁড়াও।
ওটা কি? এটা তো হাতুড়ি।
এক্স্যাক্টলি, হ্যাঁ, this is it.
হাতুড়ি, হাতুড়ির is it Thor?
তো দিবা।
ইয়ে! কি আর করা, একটা স্মার্ট ফ্রেন্ড পেয়ে গেছো।
গুড গুড, সাবাস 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 সাবাস।
এটা তো ধরতে নিছিলা, ক্লিনটা করে দিতা। শুনি তো। Okay, my turn.
ওকে, আমরা সবই পারছি টুকটাক। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, আমি বলো বলো বলো।
না না, মানে ওইটা কি আবার, মানে ও
ও এটা একটা মানুষ।
আচ্ছা, মানে ইনসেক্টস আর মানুষ,
হ্যাঁ, ও ও ও ও ও হইছে।
মানুষ মানে ম্যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যান, ইয়েস ম্যান। আর ও ও হইছে।
আচ্ছা,
Please please please.
Ant-Man.
Yes, yay, thank you. এবার আমি ক্লিন করতে পারবো না, সরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এবার তোমার টার্ন।
অলরাইট, এটাই লাস্ট।
হোপ সো।
ওকে
তুমি আমার পিঁপড়াকে মাছি বলছো ভাই।
ওকে, যাক, পারি না ড্রয়িং, পারি না পারি না বলে অনেকটাই। এটা একদমই ইজি, এটা একদমই ইজি।
ইজি, এটা আমি পারবো না ফর শিওর।
রেডি? হ্যাঁ,
আচ্ছা বিষয়টা এরকম না যে এতক্ষণ ব্লু করছো দেখে এখন রেড করতে হবে বোঝানোর জন্য। এটা কি? এই আমি ভাই বললে তুমি আমাকে কেন আপা বলবা, তুমি আমাকে প্রিন্সেস বলবা।
এটা কি কোনো সিম্বল? কোনো
It's a simple and it's a very easy. আমি জানি তুমি পারবা, বাট কেন জানি মনে হচ্ছে নাও পারতে পারো।
এটা কি the symbol, right?
English movie symbol.
English movie symbol. এটা এস, এটা কি Superman?
You got it.
Dang dang, friends power.
Good job partner, good job, good job.
Okay, so যেখানে আমরা ছিলাম সেটা হচ্ছে, যেহেতু আমি অনেক কথা বলি, আমার এমন একটা ফ্রেন্ড লাগবে যে আসলে আমার কথাগুলো শুনবে। আমি এত ভ্যালুয়েবল কথা বলি, কেউ যদি নাই শুনে তাহলে আমি কেন ফ্রেন্ড বানাবো?
তা ভ্যালুয়েবল।
পার্টিসিপেন্টস, শেষ হলো experiment 2. So it's time for refreshment now. Please enjoy your coffee at Coffee House Zone.
তো চল যাই প্লিজ।
Thank you.
So তারপর আর কি অবস্থা?
অবস্থা তো অনেক ভালো হয়ে গেল কফি দেখে। আমি এটা রেগুলার খাই। আমার মানে যখন আমি ফার্স্ট দেখছি, লাইক ড্যাম, 10 টাকায় 3 in 1, আমার কাছে খুবই ভালো লাগছে। তুমি কি এটা ট্রাই করছো আগে?
একটু দেখি। না, এইটা আমার ট্রাই করা হয় নাই, বাট
এটা অনেক ভালো। আমি লিটারালি আমার প্রতিদিন তিন, ও তুমি কি আমাকে কফি বানায় খাওয়াবা?
এক্স্যাক্টলি, হ্যাঁ, let me do the honour.
So nice. আমি regular বেসিসে, শিওর, রেগুলার বেসিসে আমার ধরো 3 কাপের মতো কফি লাগে। আমার এত বড় একটা মগ আছে।
3 cup coffee, ওকে।
হ্যাঁ, আর কি করার। আর শোনো, সুগার কিন্তু দিবা না, ওকে?
না না, সুগার আমিও খাই না।
আমি তো একটা প্রিন্সেস, বুঝছোই, সুগার খাওয়া যাবে না।
আচ্ছা, এই প্রিন্সেসটা কি, মানে এটা কি সেলফ মেড প্রিন্সেস? না, আমি সবাইকে কফি বানাই দেই না, ঠিক আছে?
খাবার আগে কি ভাব? অবশ্যই তুমি একটা প্রিন্সেসকে কফি দিবা, এটা তো অনেক স্বাভাবিক একটা বিষয়।
এক্স্যাক্টলি।
জ্যাম মানে একদম চাঙা বানায় দেয়।
তুমি কি মাইন্ড করবা যদি তোমাকে না দিয়ে আমি খেয়ে ফেলি?
হ্যাঁ, অবশ্যই।
Okay okay, please, yours.
That's mine. Thank you.
So না, জমতেছে কিন্তু ব্যাপারটা, তাই না?
আহ
Lovely, it's actually lovely.
অনেক ভালো, অনেক ভালো কফি। আমি যেহেতু আমার ফ্রেন্ড হতেও পারি, তুমি চাইলে আমার থেকে ট্রাই করতে পারো।
হ্যাঁ, oh thank you, it's an honour.
এমনিতে তোমার কি regular বেসিসে কফি খাওয়া হয়?
No, it's actually, হ্যাঁ হ্যাঁ, আমি আসলে হ্যাঁ কফিটা মানে খুব একটা বেশি, তুমি যেমন বললা যে তুমি 3 কাপ তোমার খাওয়াই লাগে এরকম, exactly, but no no no, never possible, never possible.
Otherwise I will be dead. Princess কি ডেড হতে পারে? That's why coffee is everything for me.
So তুমি কি ক্যাপাচিনোটাও ট্রাই করতে চাও?
Yeah, I would love to.
sure Sure, ঠিক আছে, ফাইন, আমি তোমাকে ওইটাও দিতেছি।
হ্যাঁ, শিওর।
Let's do it.
ভালোই লাগতেছে। তুমি প্রায় সময় আমাকে কফি বানায় খাওয়াতে পারো চাইলে, but Coffee হাউসের কফি হইতে হবে।
I would love to. প্রিন্সেসের জন্য এনিথিং, হ্যাঁ definitely.
It's a must.
এইটা হ্যাঁ, আমি তো প্রেমে পড়ে গেলাম লিটারেলি।
কোনো মিস নাই। Best quality beans used for delicious taste. So যেহেতু পুরোটা অবশ্যই লাগবে, নাহলে তো ডিলিশিয়াস টেস্ট আসলে হবে না।
না, আমি কিন্তু তোমাকে পুরোটাই দিছি যেহেতু ক্যাপাচিনো।
অবশ্যই, হ্যাঁ,
এবার না তুমি পারবা, আমি তো রেগুলার কফি মানে যাই হোক কম খাই, বাট তুমি পারবা আমার তো ফাইন।
আমি অবশ্যই পারবো। আর কফি হাউস তো
আমি তোমার কিন্তু দিতে মন চাচ্ছে না তোমাকে।
কেন দাও।
আচ্ছা না,
Thank you.
Welcome.
ও, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, right?
হ্যাঁ হ্যাঁ, it's cappuccino.
Oh my god, that's
স্মেলটা জোস
Participants, I hope you enjoyed the coffee and please go ahead towards the game zone. Now we are going to start experiment 3, play against each other. Participants, তোমাদের সামনে টেবিলের উপর দুটো বাটিতে রাখা আছে পিং পং বল এবং স্ট্র, আর তার সামনে উল্টো করে রাখা সারিবদ্ধ কফি কাপের দুটো লাইন। এখন গেমটির নিয়ম হচ্ছে বাটিতে রাখা পিং পং বলগুলো স্ট্রয়ের সাহায্যে ব্যালেন্স করে উল্টো করে রাখা কফি কাপের উপর রাখতে হবে। এর জন্য তোমাদের সময় 1 মিনিট। এই সময়ের মধ্যে যার বল রাখার সংখ্যা বেশি হবে সে হবে বিজয়ী, আর পরাজয়ী বিজয়ীর হাতে তুলে দিবে কফি হাউসের আর পরাজয়ী বিজয়ীর হাতে তুলে দিবে কফি হাউসের special gift hamper. So let's start.
oh my god, এগুলো কি কাপ এখানে আনতে পারবো না? আস্তে, চিল। আহ, এটা এত স্লিপারি, রাইট?
অনেক।
আমার হাত লিটারালি শেক করতেছে।
পার্টিসিপেন্টস, তোমরা দুজনই বিজয়ী হয়েছ। পার্টিসিপেন্টস, শেষ হলো তোমাদের সবগুলো experiment. Now leave the KOFI Adda room and take your seats at KOFI Adda hot seat.
কে কাকে দিবে তাহলে এখন?
তাহলে আমরা দুজন একসাথে ধরে ধরে নিয়ে যাই, চলো চলো।
এটাকে ধরে ধরে নিয়ে যায় না, যেহেতু দুজনে পাইছে একসাথে।
Welcome to KOFI Adda hot seat. এখন তুমি যদি ভবিষ্যতে এই বন্ধুর সাথে আড্ডা চালিয়ে যেতে চাও তাহলে বসে থাকো হট সিটে 10 সেকেন্ড পর্যন্ত, অন্যথায় হট সিট ছেড়ে চলে যাও। So your time start now.
আচ্ছা, ওর সাথে কথা বলার আগে আমার ফ্রেন্ডশিপের ডেফিনেশন যেটা ছিল সেটা ওর সাথে পরিচয় হওয়ার পর চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আগে যেটা চেয়েছিলাম যে এমন একজন ফ্রেন্ড আমি চাই যে হচ্ছে অলওয়েজ আমার কথা শুনবে, ওর আর কোনো তেমন কাজ থাকবে না। বাট ওর সাথে আজকে কফি আড্ডা রুমে গেম খেলে আমি বুঝলাম যে অ্যাকচুয়ালি ফ্রেন্ড হওয়া উচিত যে হবে সাপোর্টিভ, অলওয়েজ সাথে থাকবে, সাপোর্ট করবে। সো আমি এটা ওর মধ্যে দেখেছি, that's why আমি আমাদের ফ্রেন্ডশিপটা কন্টিনিউ করতে চাই। অ্যান্ড কফি আড্ডা রুমকে অসংখ্য ধন্যবাদ এত ভালো একটা ফ্রেন্ডকে আমার সাথে ম্যাচ করানোর জন্য। Thank you.
So coffee আড্ডা মানে আমি অ্যাকচুয়ালি কি বলবো, it was a great experience. কারণ আসলে মানে ফ্রেন্ডশিপের মানে ডেফিনেশন ও যেটা বললো, সো it was really মানে একজন অ্যামেজিং এক্সপিরিয়েন্স ছিল। অ্যান্ড আমার যে ফ্রেন্ডশিপের রিকোয়ারমেন্টটা ছিল যে আসলে আমার ফ্রেন্ডটা হতে হবে অনেক simple and without any kind of toxicity. So আমি যে রিকোয়ারমেন্টে আসছি, সো ও আসলে ওই রিকোয়ারমেন্টের ফুলফিল করেও আরও অনেক বেশি। So I am eternally thankful to Coffee Adda Rooms, মানে who actually gifted me this lovely friend. Thank you so much.
Thank you.